আমি ফেসবুকে মনিটাইজেশন করা পেজ বিক্রি করি, এরকম একটা রিলস আমি দুই দিন আগে আমার ফেসবুক পেজে আপলোড করেছিলাম। দেন সেই রিলস ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছে যে এভাবে কখনো সম্ভব না, এভাবে কখনো কেউ ইনকাম করতে পারবে না। তো আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টাই প্রমাণ করে দেখাবো, আদৌ মনিটাইজেশন করা পেজ কিনে টাকা ইনকাম করতে পারবেন কিনা, আপনি সাকসেস হতে পারবেন কিনা, আপনি যেই টাকাটা ইনভেস্ট করবেন সেই টাকাটা আপনি সেই ফেসবুক পেজ দিয়ে তুলতে পারবেন কিনা। তো ভিডিওটা যদি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি আপনার নিজের কন্টেন্ট দিয়ে আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন করতে না পারেন, আপনি যদি নিজে নিজে সাকসেস হতে না পারেন, তাহলে আপনি মনিটাইজেশন পেইজ কিনে আপনি কিভাবে সাকসেস হতে পারবেন আর সেটা আপনার জন্য কতটা কার্যকরী হবে, আর মাস শেষে কি পরিমাণে ইনকাম করতে পারবেন সেই বিষয়টাও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, একদম প্রমাণ সহকারে দেখাবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো প্রথমে আমি একটা ফেসবুক পেজ লগ ইন করে নিলাম। তো এই ফেসবুক পেজের নামটা দেখতে পারতেছেন যে সারোয়ার বিডি ব্লগস। তো আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করেন তারা অবশ্যই জানবেন সারোয়ার বিডি ব্লগস নামে ফেসবুকে আমার একটা পেজ ছিল, আর সেই ফেসবুক পেজে কিন্তু আমি রিয়াকশন ভিডিও আপলোড করতাম। বেশ কয়েকবার কিন্তু সেই ফেসবুক পেজ থেকে আমি পেমেন্ট পেয়েছি, লাস্ট দুইবার আমি পেমেন্ট পেয়েছি। আর এই ফেসবুক পেজের ভিডিওগুলো কিন্তু আমি Saruwar Tech zero one Facebook পেজে কোলাবরেশন করে আপলোড করতাম। Saruwar Tech zero one Facebook পেজের সাথে আমি বেশ কয়েকটা রিলস ভিডিও কিন্তু আমি কোলাবরেশন করে আপলোড করেছি। আর সেই ফেসবুক পেজটা কিন্তু একটা বায়ার কাছে আমি বিক্রি করে দিয়েছি। এখন এই ফেসবুক পেজ দিয়ে ইনকাম করা সম্ভব কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এখান থেকে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। তো এই ফেসবুক পেজটা আমি দেখানোর সুযোগ পাচ্ছি শুধুমাত্র এই কারণেই, তো এই ফেসবুক পেজের একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটাও সলভ করে দিব। তো ভাবলাম এই বিষয়টা আপনাদেরকে দেখানো দরকার, যারা এই কমেন্টগুলো করতেছেন তাদেরকে দেখানো দরকার যে আদৌ এভাবে সাকসেস হওয়া যায় কিনা। তো এখান থেকে আপনারা যদি রিচটা একটু লক্ষ্য করেন, এখান থেকে দেখতে পারতেছেন পনেরো মিলিয়ন রিচ কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমি ডলারটা শেষ মুহূর্তে দেখাবো। এখান থেকে হচ্ছে নিচের দিকে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে ক্লিক করব। এবার এখান থেকে আপনি যদি অ্যাডস অন রিলসটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অ্যাডস অন রিলস আর হচ্ছে ইনস্টিমেট, এই দুইটা মনিটাইজেশন সহ আমি বিক্রি করেছিলাম। তো এই ফেসবুক পেজের অ্যাড অন রিলসের ভিতরে আমি প্রবেশ করব। অ্যাডস অন রিলসের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে দেখতে পারতেছেন বর্তমান আর্নিং হচ্ছে এই গত সাত দিনের আর্নিং হচ্ছে আপনার দুইশো তেতাল্লিশ ডলার, দুইশো তেতাল্লিশ ডলার সাত দিনের ইনকাম। এবার আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাই, ভিডিওগুলো কে আপলোড করতেছে বর্তমানে। এখনও কিন্তু আমার নামই আছে, ফেসবুক পেজের নামটা এখনও চেঞ্জ করা হয় নাই। তো এখান থেকে আমি রিলসের উপরে ক্লিক করব। রিলসের উপর ক্লিক করার পর দেখতে পারতেছেন এখন কিন্তু এই ফেসবুক পেজে অন্য কেউ ভিডিওগুলো আপলোড করতেছে। এই ফেসবুক পেজে ভিডিও অন্য কেউ আপলোড করতেছে আর কিন্তু মাস শেষে ভালো পরিমাণে ইনকাম করতেছে। আপনিও চাইলে কিন্তু যে কারো ফেসবুক পেজ কিনে আপনি ইনকাম করতে পারেন। তবে ফেসবুক পেজ কেনার ক্ষেত্রে কিছু কিছু বিষয় আপনাকে মাথায় রেখে আপনাকে ফেসবুক পেজটা কিনতে হবে। ফেসবুক পেজ কেনার ক্ষেত্রে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট যুক্ত কোনো ফেসবুক পেজ আপনি কিনতে পারবেন না, আপনাকে ফুল অ্যাডমিন দিতে হবে আর হচ্ছে আপনাকে পে আউট দিতে হবে। আপনি যদি পে আউট সহ যে ফেসবুক পেজ, ওই ফেসবুক পেজের আপনার পে আউটটা লাগবে, অন্য কোনো ফেসবুক পেজের পে আউট হলে চলবে না। আপনারা অবশ্যই পেজের সাথে পে আউট আইডি নাম্বারটা মিলিয়ে নেবেন, যার কাছ থেকে ফেসবুক পেজ কিনেন না কেন।
এই ফেসবুক পেজ থেকে কিন্তু এখন আর্নিং হচ্ছে। আপনার যদি মনিটাইজেশন ওকে থাকে, আপনার ফেসবুক পেজের পে আউট থাকে, যে কোনো মনিটাইজেশন হতে পারে সেটা, সেটার যদি পে আউট থাকে তাহলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। হয়তো আপনার প্রথম প্রথম ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভিউ কম আসবে, তবে একটা সময় দেখা যাবে কি আপনার সেই ফেসবুক পেজে ধীরে ধীরে ভিডিও আপলোড করতে করতে কিন্তু গ্রো হবে। প্রথমের দিকে যদি এই ফেসবুক পেজটা দেখেন, এই ফেসবুক পেজে কিন্তু তেমন একটা ভিউ আসতো না। এইখানে শুধুমাত্র আপনাদেরকে দুইশো তেতাল্লিশ ডলার দেখালাম, পে আউটে কিন্তু আরো দুইশো ডলার প্লাস। এখন একটা ফেসবুক পেজ থেকে যদি পাঁচশো ডলার ইনকাম হয় তাহলে আর সেই ফেসবুক পেজ থেকে কি আশা করেন? এখন এই ফেসবুক পেজে আপনি যদি নিচের ভিডিওগুলো আপনাদের দেখেন, নিচের ভিডিওগুলোতে তেমন একটা ভিউ নেই, এখন কিন্তু ভিডিও আপলোড করতে করতে ভিউ আসতেছে। তো এই ভিডিওটা শুধুমাত্র এই কারণে নিয়ে আসলাম, যে ব্যক্তি কমেন্টটা করেছে তার ভুলটা ভাঙানোর জন্য। শুধুমাত্র এই ফেসবুক পেজটা না, অসংখ্য ফেসবুক পেজ আমার কাছে এখনো পর্যন্ত অ্যাডমিন রয়ে গেছে, আমি সেল করে দিয়েছি ঠিকই, তবে এখনো পর্যন্ত অ্যাডমিন রয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ফেসবুক পেজ দেখাতে পারবো, শুধুমাত্র সিকিউরিটির জন্য আমি আপনাদেরকে সেই ফেসবুক পেজগুলো দেখাচ্ছি না। যদি ভিডিওটা দেখার পর আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।